আসসালামু আলাইকুম, আমি আবু তালহা। আজ আমরা উপাংশের দুইটা ক্ষেত্র দেখব। একটা হচ্ছে গুণ টানা। আচ্ছা, গুণ বলতে কি বোঝায়? এই যে এখন তো আর নাই, আগে যখন নৌকা চালাইতো তখন পাড় থেকে এই যে দড়ি টেনে নিয়ে যাইতো, ঠিক আছে? এই জিনিসটাকে বলা হচ্ছে গুণ টানা। আচ্ছা, তো আমরা যখন দুইটা ব্যাপার যখন শিখছি, যখন লব্ধি শিখছি এবং উপাংশ শিখছি, লব্ধি কি? লব্ধি হচ্ছে দুইটা ভেক্টর থাকবে, দুইটা ভেক্টরকে যোগ করলে আমরা পাবো কি একটা ভেক্টর। যখন দুইটা ভেক্টর যোগ করব তখন আর আগের দুইটা ভেক্টরকে কোনো প্রয়োজন নাই, তখন লব্ধি দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। আর উপাংশ জিনিসটা কি শিখছি, যে একটা ভেক্টর থাকবে, তখন দুইটা ভেক্টরকে মানে দুইটা লম্ব উপাংশে ওই দুইটাকে ভাগানো, ওই একটা ভেক্টরকে ভাঙানো যাবে, ঠিক আছে? তখন আর এই একটা ভেক্টরের কাজ থাকবে না। অর্থাৎ এখন দেখো, বস্তুটা যদি এরকম থাকতো, এইদিকে একটা লব্ধি বেগে টানতেছি, ঠিক আছে, একটা বেগে আমি কি করতেছি, একটা বলে টানতেছি। এখন এই বলে যখন আমি টানতেছিলাম, এই টানের ফলে আমরা কি দুইটা উপাংশে ভাগ করতে পারবো। দুইটা লম্ব উপাংশে ভাগ করলে কি হবে, একটা যাবে কি অনুভূমিক উপাংশ, একটা যাবে কি উলম্ব উপাংশ। এখন অনুভূমিক উপাংশের জন্য বস্তুটা সামনের দিকে যাবে, অর্থাৎ এই দিকে যাবে, আর উলম্ব উপাংশের জন্য বস্তুটা এইদিকে যাবে, ঠিক আছে? এই গুণ টানার ক্ষেত্রেও ব্যাপারটা সেম। দেখো, আমরা যদি এই ভেক্টরটাকে, মানে এখানে একটা কি টান বল আছে, এই টানটাকে দুইটা উপাংশে ভাগ করে ফেলি আমরা, মনে করলাম যে এটা এক্স অক্ষে, এটা হচ্ছে ওয়াই অক্ষে। আচ্ছা, তো আমরা ধরে নিলাম যে এটা ধরো থিটা কোণে আছে, অনুভূমিকের সাথে থিটা কোণে টানতেছে। এখন এই যে টান বল, এই টান বল পুরাটার জন্যই কি নৌকা সামনের দিকে যাবে? তা কিন্তু না। নৌকাটা সামনের দিকে যাবে কোন বলের জন্য? এই টান বলের অনুভূমিক উপাংশের জন্য। আর এই উলম্ব উপাংশটা কি করবে? নৌকাটাকে এই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাই তো? তাইলে নৌকাটা সামনে যাবে কোন বলের জন্য? এই যে এফ এক্স এর জন্য। তাইলে আমরা এফ এক্স এর মান বের করি। আমরা কি শিখছি যে যার সাথে কোণ থাকে তার সাথে কি বসে? কস তাইলে এফ এক্স ইকুয়াল টু কি এফ কস থিটা, আর F Y equal to F sine theta. এখন এই যে এফ সাইন থিটাটা, এফ সাইন থিটা কি করবে? নৌকাটাকে তীরের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই টানটাকেই প্রতিরোধ করার জন্য এখানে বৈঠা ব্যবহার করা হয়, ঠিক আছে? এই বৈঠা দ্বারা এই এফ সাইন থিটার যে কাজটা আছে সেটাকে প্রশমিত করা হয়, ফলে নৌকাটা তীরের দিকে না যেয়ে এই এফ কস থিটার কারণে সামনের দিকে যায়, ঠিক আছে? এখন দেখো গুণ টানার ক্ষেত্রে তোমাদের খ নম্বরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে মানে গুণ যত লম্বা হবে টানতে তত সহজ হবে বা নৌকা তত দ্রুত যাবে, এটা কেন? এখন দেখো থিটার মানটা দেখো, আমরা যদি থিটাটাকে রাখলাম, আচ্ছা, এই থিটাটাকে যদি আমরা একটু ছোট করে নিয়ে আসি তাইলে কেমন হয় দেখো, মনে করো যে এবার এটা টানতেছি, এবার থিটা এটা, ঠিক আছে? আচ্ছা, থিটার মানটা কি হইলো? কমলো। এখন নৌকা সামনে যাচ্ছে কার জন্য? এফ কস থিটার জন্য। তাইলে থিটার মান যদি কমে, থিটা কি হইল? থিটার মান যদি কমে, এখন কস থিটার মান তাইলে কি হবে? কস 0 ডিগ্রির মান কত? 1, তাইলে আর 90 ডিগ্রির মান 0, তার মানে থিটার মান যত কমবে কস থিটার মানটা তত কি হবে? বাড়বে। তাইলে যদি কস থিটার মান বাড়ে, থিটার মান কমলে কস থিটার মান কি হবে? বাড়বে। তাইলে কস থিটার মান যদি বাড়ে তাইলে এফ কস থিটার মান বাড়বে। এফ কস থিটার মান বাড়বে মানে কি, এই যে অনুভূমিক দিকে যেই বলে যাচ্ছিল নৌকাটা, যেই বলে অনুভূমিক দিকে যাচ্ছিল সেই বলটা কি হয়ে যাবে? বেশি হয়ে যাবে। তাইলে বল যদি বেশি হয় বস্তু কি হবে? ত্বরণও বেশি হয়ে যাবে, অর্থাৎ বস্তুটা আরো দ্রুত সামনের দিকে যাবে। বোঝা গেছে কি ব্যাপারটা? এটা হচ্ছে নৌকার গুণ টানার ব্যাপার। আর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে লন রোলার। লন রোলার কি? একটা এই যে এরকম গোল বস্তু, এখানে একটা হ্যান্ডেল থাকে, এটা ধাক্কা দিলে সামনের দিকে বা টানলে পিছনের দিকে যাবে, ঠিক আছে? এখন দেখো এই লন রোলারটা ওই যে ক্রিকেট খেলার পিচ সমান করে না, সেই জিনিসটা হচ্ছে লন রোলার। তো লন রোলারের ক্ষেত্রে প্রথমে আমরা শিখি হচ্ছে ঠেলাটা।
লন রোলারে কি করতেছি আমরা? ঠেলা দিচ্ছি। তো লন রোলারকে যখন ধাক্কা দিব তখন কি হবে? একটা এফ বলে আমি কি করলাম, ধাক্কা দিলাম লন রোলারকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য এফ বলে ধাক্কা দিলাম। তাইলে বলটাকে যদি আমরা একটু সামনের দিকে নিয়ে যাই, এটাও কিন্তু এফ। আচ্ছা, এটা যাচ্ছে দুইটা উপাংশে আমরা কি করে দিলাম, ভাগ করে দিলাম। লন রোলারকে দুইটা উপাংশে আমরা ভাগ করে দিলাম। মনে করো লন রোলারটা অনুভূমিকের সাথে থিটা কোণে আছে, ঠিক আছে? তাইলে এটা হবে কি F X equal to F cos theta, আর এটা কি F Y equal to F sine theta. আচ্ছা, এবার এই লন রোলারটার একটা নির্দিষ্ট পরিমাণ ভর আছে, ধরলাম এম ভর। আচ্ছা, ভরের ব্যাপারটায় আমরা পরে আসি, ওজন বুঝলেই তো আমরা ভর বুঝবো, অসুবিধা নাই। তো এই লন রোলারটার ওজন কোন দিকে কাজ করবে? ওজনটাও নিচের দিকেই কাজ করতেছে, ঠিক আছে? আচ্ছা, তো যখন আমরা লন রোলারকে ধাক্কা দিচ্ছি, অনুভূমিক উপাংশ কি এই যে এটা, ঠিক আছে, F X equal to F cos theta. কিন্তু লন রোলারের ক্ষেত্রে দেখো এফ ওয়াই যেটা ছিল এর সাথে এই ডাব্লুটা অর্থাৎ ওজনটা কি হয়েছে, যোগ হয়েছে। দুটা ভেক্টর একই দিকে থাকলে কি হয়, লব্ধিটা কি হবে, এটা একটা ভেক্টর, ওজনও কি একটা ভেক্টর। তাহলে দুইটা ভেক্টর যদি একই দিকে থাকে তাইলে মোট লব্ধিটা কি হবে, অর্থাৎ লব্ধিটা কি হবে, যোগ হবে। তাইলে লন রোলারের ক্ষেত্রে কি হচ্ছে, যখন ঠেলা হচ্ছে তখন যে এর উলম্ব উপাংশটা আছে, তখন এর উলম্ব যে উপাংশটা থাকবে তার সাথে কি হবে, F sine theta plus W. তার মানে বলটা নিচের দিকে বেশি পড়ে যাচ্ছে। আবার এটাকে যখন আমরা টানবো তখন কি হবে, দুটো উপাংশে ভাগ করি থিটা কোণে, এটা হচ্ছে এফ বল, তাইলে এটা F X equal to F cos theta, আর এটা কি F Y F sine theta, নিচের দিকে কাজ করতেছে ডাব্লিউ। এবার দেখো অনুভূমিক উপাংশ তো সেম, কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে এই যে উলম্ব উপাংশ, তাইলে উলম্ব উপাংশের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, দুইটা ভেক্টর, এইদিকে একটা ভেক্টর, এইদিকে একটা ভেক্টর, দুইটা ভেক্টর যদি পরস্পর বিপরীত দিকে থাকে তাইলে কি হবে? তাইলে লব্ধিটা হবে কি তাদের বিয়োগফল। এটার ক্ষেত্রে উলম্ব উপাংশ কেমন হচ্ছে? F sine theta minus W. আচ্ছা, তাহলে দেখো, এবার দেখো যখন আমরা ধাক্কা দিচ্ছি তখন এর ওজনের সাথে আমার ধাক্কা বলের একটা অংশ যোগ হয়ে যাচ্ছে, তার মানে এই বস্তুটা আলটিমেটলি আরো ভারী মনে হবে তখন, মানে আরো সামনের দিকে নিয়ে যেতে আরো কষ্ট বেশি হবে। আর যখন আমি বস্তুটাকে টানতেছি তখন কি হচ্ছে, এই ওজনের থেকে একটা অংশ বিয়োগ পড়ে যাচ্ছে, ঠিক আছে, বলের একটা অংশ বাদ হয়ে যাচ্ছে, তার মানে এই বস্তুটা তখন কি হচ্ছে, আরো হালকা মনে হবে। এই জন্য বলা হয়, তোমাদের খ নম্বরের প্রশ্ন থাকে যে লন রোলারকে ঠেলার চেয়ে টানা সহজ কেন?